অনেকদিন পরে গেমে ঢুকলাম। গেমে ঢোকার পরে বন্ধুর সঙ্গে একটা বিয়ার ম্যাচ স্টার্ট দিলাম। দেখতেছি যে বন্ধু মোটামুটি বিয়ারে ভালোই পুষ দেয়, আমারই তেমন একটা সময় হয়ে ওঠে না গেম খেলার। বন্ধু বিয়ারে 3 স্টারে আছে। যাই হোক, ম্যাচটা স্টার্ট হয়ে গেছে, এখন লবিতে আছি। আমার কাছে আগে যে বিয়ার ম্যাচের লবিটা ছিল, যেরকম বিয়ার ম্যাচ স্টার্ট দিলে এরকম একটা ফাঁকা জায়গায় নিয়ে আসতো, ওটাই সবচেয়ে বেশি ভালো লাগতো। প্লাস লিডার বোর্ডে কে এক আছে তার নামটা শো করতো। কিন্তু এখনকার টোটালটা সিস্টেমটা অন্যরকম। এখন মানে লবিটা হয়ে গেছে প্লেনের মাঝখানেই। বিষয়টা তেমন একটা আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না আর কি।
Battle Royale. Battle in style.
আমি আসলে এখন গেম প্লে করতেছি আমার একটা নো আইডিতে। অনেকে বলতে পারে যে নো আইডিতে এরকম অ্যানিমেশন কী জন্য। আসলে আমার আসল আইডি যেটা ছিল ওই আইডিটা আমি বিক্রি করে দিয়েছিলাম অনেক দিন আগেই। এখন টুকটাক এই আইডিতে গেম প্লে করি। যখন আমি নো আইডিতে ঢুকে দেখতে পারি এই অ্যানিমেশনটা মানে গেমে দিয়েছে, আমার কাছে এত ভালো লাগছে যা বলার বাইরে। সেজন্য আমি এটা ডায়মন্ড খরচ করে নিয়ে নিয়েছিলাম। লাক ভালো ছিল, মাত্র 39 ডায়মন্ডে পেয়ে গেছিলাম এটা। এখানে মোটামুটি পিকেতে সবসময় প্রচুর এনিমি নামে। এখন জানি না পিকেতে প্রথম প্রথম টিকতে পারবো কিনা, অনেকদিন গেম খেলা নাই, তারপরও পিকেতে আমরা টিকে থাকতে পারি কিনা শেষ পর্যন্ত দেখা যাক কী হয়। এখনও কাউকে দেখছি না যে কেউ আছে কিনা। দেখি শটগান চেঞ্জ করে ইউএমপিটা নেব। দেখি এখানে এনিমির শব্দ পাচ্ছি, দেখি একটা ডাউন। বন্ধু বলতেছে আমার কভার দিও, আর একটা আছে, ডাবল আছে, দেখে খেলো। আরেকটা কিন্তু বাইরের দিকেই গেছে, দেখে খেলো।
Team Wipeout.
<laughs> Yeah, boy.
Hit him with senses shockwave. Resources here.
ঘরের ভিতরে সাধারণ ঘরের ভিতরে আয়।
ঘরের ভিতরে নাকি এনিমি দেখি তো, এই তো এনিমি সামনেই।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
Triple kill.
পিকেতে আর হয়তো কোনো এনিমি নাই, পিকে এখন সম্পূর্ণ আমাদের দখলে। পিকে মোটামুটি আমরা ছাপ করে ফেলছি। দেখা যাক আর কোনো এনিমি আছে নাকি পিকেতে। ভাবছিলাম হয়তো টিকতে পারবো না পিকেতে, তো মোটামুটি পিকেতে এখন আমরাই রাজ করছি। এনিমি নাই পিকেতে, আর এনিমি নাই। পিকে থেকে চলে যাই, দেখি কোথায় এনিমি আছে। বন্ধু এদিকে আসো, এদিকে আসো, পিকে থেকে বাড়ায় যাবো। এদিকে আসো, এদিকে আসো, পিকে থেকে বাড়ায় যাবো। আরে ওইখানে কিছুই নাই, আমি কিছুই রাখি নাই, এদিক চলে আসো। এনিমি কোথায়, এনিমি কোথায়? ড্রোনটা ফাটাই দিলাম। এনিমি চোখে পড়তেছে না তেমন একটা। না গান চেঞ্জ করবো না, দেখি এই গানই থাক। এর নিচে একটু দেখে নাইবো, এনিমি কিন্তু থাকতে পারে, নিচে দেখে নাইবো বন্ধু।
সাধারণ নিচে। এই পাশে থাক, আমি এই পাশে।
দেখে রাখ দিও, দেখে রাখ দিও। আমার সামনে একটা এনিমি আছে, দেখে রাখ দিও।
ফুল ড্যামেজ।
এই পিছিয়ে এনিমি, আর এক স্কোয়াড, আর এক স্কোয়াড, ডাবল স্কোয়াড শেষ।
ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ।
खत्म, bye bye, tata, good bye, गया।
আসলে বুঝতে পারিনি যে এনিমিটা এত ফাস্টলি ঘুরে উঠবে।
মারা দিছে তো।
দেখা হবে নেক্সট ভিডিওতে।
আহা।
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
তো এবার তো।